বন্ধুরা, আমরা আজকে এমন একটি দোকানে চলে আসছি যে আসলে 1 টাকায়, বর্তমান যুগে 1 টাকায় কিন্তু একটা চকলেটও পাওয়া যায় না। তো আজকে এমন একটি দোকানে চলে আসছি যে 1 টাকায় এক পেঁয়াজি পাওয়া যায় এবং 1 টাকায় চা পাওয়া যায়। তো আমরা এই যে এই ভাইকে দেখতে পাচ্ছেন যে ভাইটি তার দোকান, তো সেই দোকানে 1 টাকার চা, 1 টাকার পেঁয়াজি পাওয়া যায়। এই যে ভাইটির দোকানে এই যে সাইনবোর্ডটি দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমরা অবশেষে এই যে অনেকক্ষণ অপেক্ষার পর এই চারটি পেঁয়াজি পেয়েছি। এখানে দেখেন কি অবস্থা, চারটি পেঁয়াজি পেয়েছি। দেখেন এই যে 1 টাকার যে সাইজ, তো তুলনামূলক 1 টাকার যে বাজার আজকে 1 টাকার কিন্তু একটা চকলেটও পাবেন না, সে জায়গায় 1 টাকার একটা পেঁয়াজি পাচ্ছেন, আর চাও পাবেন।
তিনটা আর পানি দে।
আসলে এখন খেয়ে দেখবো এটা কি আসলে কতটা স্বাদ লাগে। না, 1 টাকার জিনিস হিসেবে অনেক ভালো। তো বন্ধুরা, আপনারা যদি আসেন এই অঞ্চলে, নীলফামারী অঞ্চলে, তো অবশ্যই এই দাদার
পাগলা।
আপন আহমেদ ভাইয়ের দোকানে চলে আসবেন। তো এখানে আসলে আপনারা 1 টাকার চা পেঁয়াজি পেয়ে যাবেন অবশ্যই, আর এনার দোকানটি অবশ্যই ঘুরে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দিবার লাগে।
দেখেন 1 টাকার সেই পেঁয়াজি, অবশ্যই সাইজটা 1 টাকার তুলনায় অনেক বড়। তো আমরা এখন ভিতরে বসবো, বসার পর দেখবো যে আসলে চাটা আবার কিরকম হয়।
এবং চা দে।
তো বন্ধুরা এই দেখেন, আমি বলছিলাম 10 টাকায় 10টা, 1 টাকা করে পিস, তো আসলে সেটা তার থেকে আবার বেশি। এই দেখেন এক প্লেট, এই দেখেন কতগুলান, এক প্লেট পেঁয়াজি, অর্থাৎ এখানে আছে 12টা, 12টা পেঁয়াজি হচ্ছে 10 টাকা। সেটা কিভাবে সম্ভব এটা বুঝলাম না কিছু, কিন্তু আসলেই সেটা সম্ভব। এই দেখেন 12টা গুনে গুনে 12টা, আমি গুনছিলাম 12টা পেঁয়াজি কিন্তু এখানে আছে। তো আসলেই এটা যদি ব্যবসায়ীরা মনে করে এটা হয়তো বা করতে পারে, অবশ্যই তার 1 টাকা করে বিক্রি করে এখানে প্রফিট থাকতেছে। একদম যে স্বাদ না, কিন্তু আসলেই ভালো, 1 টাকার জিনিস অনেক ভালো। তো আমরা এখন পেঁয়াজি খাওয়ার পর চা খাবো, যে আসলেই চাটার কিরকম স্বাদ। এই যে চা দেখছেন বন্ধুরা, অবশেষে একটি চা চলে আসলো। কত এটা? আরে সর্বনাশ, মাথা খারাপ করার কথা। এই দেখেন বন্ধুরা, 1 টাকার কি চা পাওয়া যায় কখনো? খালি গরম পানি নিলে তো আপনার কাছে 5 টাকা নিবে। তো আজকে দেখেন 1 টাকার চা, 1 টাকার পেঁয়াজি। অবশ্যই আপনারা নীলফামারীতে আসলে এই দোকানে চলে আসবেন, খোকসাবাড়ি ভাই সন্ন্যাসীতলা বাজারে। অবশ্যই খোকসাবাড়ি সন্ন্যাসীতলা বাজারে চলে আসবেন এই পেঁয়াজি এবং চা খেতে। আপনাদের 12 টাকা হলেই মোটামুটি একটা নাস্তা হয়ে যাবে আর কি, যেটা বলা যাবে যে 12 টাকাতে আপনাদের নাস্তা কমপ্লিট। অর্থাৎ 10 টাকায় 12টি পেঁয়াজি এবং 1 টাকায় একটি চা।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভাইটি, এই ভাইয়ের দোকানে চলে আসছে ভাই ভাই টি স্টোর। তো সেখানে 1 টাকার চা, 1 টাকার পেঁয়াজি পাওয়া যায়। তো আমরা সেই দোকানে সেই দূর থেকে চলে আসছি খাওয়ার জন্য। তো আজকে সেই ভাইয়ের সাথে কথা বলবো যে আসলে এই বর্তমান যুগে 1 টাকার কিন্তু একটা চকলেটও পাওয়া যায় না, সে সময়ে উনি 1 টাকার করে পেঁয়াজি দিচ্ছে এবং চা দিচ্ছে। তো দেখেন এখানে কত কাস্টমার চলে আসছে 1 টাকার চা পেঁয়াজি খেতে। এই যে ভাইরা খাচ্ছে দেখেন, আবার বাইরে অনেকজন অপেক্ষা করছে যে আসলে সিরিয়াল এখানে ধরে। যে ভাই একটু কথা বলি, ভাইয়ের নাম কি?
জাহেদুল ইসলাম।
ভাইয়ের নাম হচ্ছে জাহিদুল ইসলাম। ভাই কোথা থেকে আসছেন?
আমি আগে পাশে গ্রামেই আছি।
আচ্ছা, পাশের গ্রাম থেকে।
হ্যাঁ।
তো এই ভাইয়ের দোকানে আসেন নিয়মিত পেঁয়াজি খেতে নাকি?
হ্যাঁ, নিয়মিত আসি ওই জায়গায়।
আসলে কিরকম লাগে?
অনেক বেটার।
বেটার না? তো আচ্ছা, এখানে কি সুবিধাটা কি আসলে?
যা বর্তমান যুগে সুবিধা বলতে কি, 1 টাকার মধ্যেই পাওয়া যায়, যা সবার লিমিটের মধ্যেই আছে।
মানে বর্তমান যুগে যে 1 টাকার মূল্য নাই বা একটা চকলেট পাওয়া যায় না, তো সে যুগে এসে 1 টাকার পেঁয়াজি পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, মূল্য নাই, চকলেট পাওয়া যায় না এই জায়গায়। সেটা পেঁয়াজি আর চা পাওয়া যাচ্ছে, চাও পাওয়া যাচ্ছে।
চাও পাওয়া যায় 1 টাকা। আচ্ছা আচ্ছা
1 টাকা হিসেবে মানসম্মত আছে এই বিষয়ে।
আচ্ছা, অনেক স্বাদ আছে কি?
স্বাদও আছে অনেক, টেস্টও আছে অনেক ভালো।
আচ্ছা, ঠিক আছে ভাই। তো বন্ধুরা, আপনারা এই যে এক ভাইয়ের মুখে শুনতে পারলেন যে 1 টাকার বর্তমান যুগে 1 টাকার চা পেঁয়াজি পাওয়া যায় এই দোকানে। তো এখানে অনেক, দোকানটি অবশ্য একটু ছোট, তারপরও অনেক ভাইরা আসে যারা বাইরে বসে আছে সিরিয়াল, মানে খাওয়ার জন্য সিরিয়ালে দাঁড়ায় আছে। তো এই যে ভাইটিকে দেখতে পাচ্ছেন, এই ভাইটি হচ্ছে এই দোকানের পরিচালক। তো সেই ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই, আচ্ছা, তো ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, এই জায়গাটার নাম একটু ঠিকানাটা যদি বলতেন।
এটা হচ্ছে খোকসাবাড়ি সন্ন্যাসীতলা বাজার, নীলফামারী সদর।
তো বন্ধুরা, আপনারা শুনতে পারলেন যে এই ভাইটি ঠিকানাটা বলে দিল তার দোকানে। আচ্ছা, আরেকবার বলেন।
খোকসাবাড়ি সন্ন্যাসীতলা বাজার, নীলফামারী সদর।
আচ্ছা, তো আপনি বর্তমান যুগে এসে 1 টাকার করে চা পেঁয়াজি কি ভাবে বিক্রি করা সম্ভব, এটা একটু বলবেন।
এটা মূলত হচ্ছে আমার তো মোটামুটি 28 বছর হয়ে গেল এই দোকান চলার। 1995 থেকে শুরু করছি, চলতেছি। এখন বর্তমান বাজারের হিসাবে না, একটা
কতদিন থেকে বিক্রি করতেছেন এই দোকানে?
28 বছর হয়ে গেল এই দোকান।
আচ্ছা ভাই, কোথা থেকে আসছেন?
আমি আসছি সেই দেবীগঞ্জ থেকে
পরে সর্বনাশ। দেখেন বন্ধুরা, এই ভাই আসছে সেই দেবীগঞ্জ থেকে পেঁয়াজি আর চা খাওয়ার জন্য।
চা খাওয়ার জন্য।
আসলে যে 1 টাকার চা 1 টাকার পেঁয়াজি পাওয়া যায় সেটা জানা ছিল না, কিন্তু উনি আজকে বাস্তবে এসে দেখছেন যে আসলে আপনার কি মনে হচ্ছে যে আসলে কি সত্যি সেটা?
হ্যাঁ, আসলে আমি তো এটা দেখার পর দেখতেছি যে না, বাস্তবে সত্যি। এই কারণে আমি আসলাম, যে বিষয়টা শুনছিলাম, শোনার পর দেখি আসলাম যে দেখি এটা বাস্তব কিনা। আমি থাকি ঢাকায়, ঢাকার থেকে দেবীগঞ্জ আসছি, আসার পরে শুনলাম যে এই ঘটনা, তারপর বন্ধু নিয়ে এগুলো চলে আসলাম আর কি। যে বাস্তব তিনজন আসছে।
হ্যাঁ, কয়জন আসছে? এই এমনি সহ।
হ্যাঁ,
বন্ধুরা এই দেখেন, সেই সুদূর দেবীগঞ্জ থেকে কিন্তু আজকে নীলফামারীতে আসছে খোকসাবাড়ি সন্ন্যাসী পাড়া বাজারে।
সন্ন্যাসীতলা বাজার। হ্যাঁ
তো দেখেন অবশ্যই এটা উনি আজকে নিজের চোখে দেখার জন্য আসছে যে আসলে কি এখন আপনার কি মনে হচ্ছে এটা সত্যি?
হ্যাঁ, দেখার জন্য। হ্যাঁ, এটা সত্যি খুব ভালো লাগলো যে বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ।
বর্তমান বাজারে 1 টাকার কি কোনো মূল্য আছে ওইভাবে?
এখন বর্তমানে তো এক টাকার মূল্য নেই, 10 টাকারও মূল্য নেই বর্তমান কিছু। কিন্তু দেখ, তিনি এত বিষয়টা খুব ইম্পর্টেন্ট ভাবে সে কে করতেছে, খুব ভালো লাগলো। যে এই কারণে দেখ, মানে আমি শুনলাম যেটা হয় কি না, কিন্তু বাস্তবে দেখার জন্য খুব আসছি, দেখবো আমি, খুব ভালো লাগলো বিষয়টা।
তো ধন্যবাদ। ভাইটির নাম কি?
আমার হচ্ছে শ্রী প্রদীপ কুমার রায়।
3টা থেকে 9টা পর্যন্ত মাল থাকে, আর 10টা পর্যন্ত খোলা থাকে। হ্যাঁ, না সকালে না। হ্যাঁ হ্যাঁ দিচ্ছে দাদা।
তো বন্ধুরা, আপনারা এই ভাই ভাই টি স্টোর আপন ভাইয়ের দোকানে যে 1 টাকার পেঁয়াজি 1 টাকার চা পেয়ে যাবেন। তো সেখানে কিন্তু উনি দোকান জাস্ট দুপুর 3টা থেকে রাত 9টা থেকে খোলা রাখেন, কিন্তু সকালে আসলে আপনারা অবশ্যই পাবেন না। জাস্ট উনি একবেলা করে দোকান করে থাকে, দুপুর 3টা থেকে রাত হয়তো বা 9টা 10টা পর্যন্ত। এর মধ্যে কিন্তু তার আগে কিন্তু ওনার যত পেঁয়াজি সব সেল হয়ে যায়।